বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে নতুন একটি ইনকিউবেটরের একটি পরিচয় করে দেব। আর এই ইনকিউবেটরটি যিনি নিতে আসছেন শুধু কুমিল্লা জেলা বুড়িচং উপজেলা বাগেশ্বরের গ্রাম থেকে। আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ কামরুল হাসান।
মোহাম্মদ কামরুল হাসান ভাই আসছেন মূলত একটি এসিডিসি ইনকিউবেটর নেওয়ার জন্য। আর এই ইনকিউবেটরটি মূলত উনি আইসা নিজে অর্ডার করেছেন, তারপরে আমরা এটা সাথে সাথে ওনার সামনে উনি বলছে যে আমাকে সামনে বানিয়ে দেন, তাহলে আমি একটা ট্রেনিং পাবো এবং এই জিনিসটা আমি শিখতে পারবো। তখন আমি চিন্তা করলাম যে আমার এক ভাই যদি এই জিনিসটা শিখতে পারে তাহলে আমার জন্য উপকার হয়। তো যার কারণে আমি ওনাকে সামনে রেখে যেভাবে ইনকিউবেটরটা তৈরি করেছি ঠিক একই রকম ভাবে আমরা জানতে চাইবো উনি আরেকটা তৈরি করতে পারবেন। আচ্ছা, আপনি কি এরকম আরেকটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন?
জি জি ভাইয়া, এরকম আরো একটা তৈরি করতে পারবো।
জি ইনশাল্লাহ। এটা হচ্ছে এসিডিসি ইনকিউবেটর। আপনারা যারা যেহেতু গরমের দিনে বিশেষ করে ইনকিউবেটর নেন, তবে ঝড় তুফান বা যে কোনো ধরনের দুর্যোগপূর্ণ পরিস্থিতির কারণে যদি 2-3 দিন কারেন্ট না থাকে বা তার চেয়েও বেশি সময় কারেন্ট না থাকে, তখন আপনাদের ইনকিউবেটরে থাকা ডিমগুলা নষ্ট হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তো যার কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা এই গরমে ইনকিউবেটর নিতে চান, বিশেষ করে এসিডিসি ইনকিউবেটর নেবেন। এই জন্য যে, কারণ এসিডিসি ইনকিউবেটরটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ব্যাটারির সাহায্য, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ব্যাটারি ক্লিপ দেয়া আছে, ব্যাটারি ক্লিপ দেয়া আছে। আপনারা শুধুমাত্র এই লাল তারটা, তার বিশিষ্ট যে ক্লিপটা আছে, এই ক্লিপটা ব্যাটারির প্লাস চিহ্নের মধ্যে আপনারা লাগাবেন এবং কালো তার বিশিষ্ট যে ক্লিপটা আছে, এই ক্লিপটা এই ব্যাটারির মাইনাস চিহ্নের দিকে লাগাবেন। তাহলে হবে কি, আপনার কারেন্ট চলে গেলেও আপনার সরাসরি ব্যাটারি থেকে ইনকিউবেটর চালু হয়ে যাবে। এখানে 1 সেকেন্ডের পরে মানে সময়ও বেশি লাগে না। তো এখানে এই ব্যাটারিতে আপনারা এটা চালাতে পারবেন এবং কারেন্টও আপনারা চালাতে পারবেন। এখানে দুইটি তার দেয়া আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দুইটি তার দেয়া আছে এবং দুইভাবে এটা আপনারা পরিচালনা করতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো এখন এটা কিভাবে আমরা পরিচালনা করব। একটু সামনে এসে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিসি বাল্ব। এটা ডিসি বাল্ব, যখন কারেন্ট না থাকবে এই ডিসি বাল্বটা জ্বলে উঠবে, এবং যখন কারেন্ট থাকবে এখানে আপনার বাল্বের হোল্ডার দেওয়া আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই বাল্ব জ্বলে উঠবে কারেন্ট আসলেই, আর যখন কারেন্ট না থাকবে তখন এই ডিসি বাল্বটি জ্বলে উঠবে। এবং কারেন্ট থাকলে এবং না থাকলে দুইভাবেই আপনারা এই ফ্যানটা ঘুরবে, ঠিক আছে। আর এই কাজটা মূলত সম্পূর্ণ কাজ করে হলো আপনার এখানে যে এসিডিসি লাইন চেঞ্জার আছে, এই এসিডিসি লাইন চেঞ্জার। তো যাই হোক দর্শক মন্ডলী, যাদের আপনাদের প্রয়োজন হবে আপনারা এই ইনকিউবেটরটা নিতে পারবেন অনায়াসে। আর তাছাড়া এটার সাথে আরো একটা জিনিস থাকবে, আপনারা হয়তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এখানে আছে হলো একটি 12 ভোল্ট অ্যাডাপ্টার, এখানে আছে হলো একটি W1209 controller, আর এটার সাথে থাকবে হলো একটি হাইড্রোমিটার। যে হাইড্রোমিটারটা কারেন্ট থাকলে কিংবা না থাকলে উভয় সময় আপনারা টেম্পারেচার এবং হিউমিডিটি দুইভাবেই দেখতে পাবেন, আর দোনোটাই দেখা যায় এবং দুইটাই শো করে। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনাদের যাদের এই কন্ট্রোলার বা এই ইনকিউবেটর প্রয়োজন হবে, আপনারা ইনকিউবেটর আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এই অর্ডার করতে পারেন, এবং আমরা হোম ডেলিভারি সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা শুধুমাত্র কুরিয়ার চার্জের টাকাটা অ্যাডভান্স করলেই আমরা মালটা পাঠিয়ে দেব। আপনারা মালটা দেখে, আপনারা ইনকিউবেটর দেখে জেনে শুনে আপনারা মূল্য পরিশোধ করতে পারবেন। তো এই সুযোগ শুধুমাত্র আমাদের Master aagro and electronics দিচ্ছে। আর একটা বিষয়, আমি যে কথাটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, ছোট্ট একটা কথা, আমাদের এই কোম্পানিতে, আমাদের কোম্পানিতে একটি স্লোগান আছে। এই স্লোগানটা হচ্ছে, আপনাদের সেবা সুনিশ্চিত করা একান্ত আমাদের কাম্য। এই কথাকে কেন্দ্র করে, এই স্লোগানকে সামনে রেখে আমাদের সকল পদযাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ চলবে, চলমান থাকবে। এই জন্য যে, কারণ আমাদের Master aagro and electronics আপনাদের সেবায় সর্বদাই নিয়োজিত থাকে, যা কিনা আপনারা ইতিমধ্যে অনেক ভিডিওতে দেখেছেন যে অনেকেই আমাদের কাছে আসে, যতটুকু সেবার প্রয়োজন ইনশাল্লাহ অতটুকু সেবা আমরা দেওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, যদি আপনাদেরও প্রয়োজন হয়, আপনারাও আমাদের কাছ থেকে প্রত্যেকটা বিষয় আপনারা জেনে নিতে পারবেন। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেটকৃত ভিডিওগুলো আপনার ইনবক্সে চলে যাবে, আপনি দেখতে পাবেন নতুন আমাদের ভিডিওগুলো। তো সকলে সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।